ivoomi লঞ্চ করেছে JeetX ZE electric scooter, শুরু হচ্ছে 79,999 টাকা থেকে। দিল্লি ভিত্তিক ivoomi Energy তার সাম্প্রতিক বৈদ্যুতিক স্কুটার JeetX ZE scooter লঞ্চ করেছে, যার প্রতিযোগিতামূলক মূল্য 79,999 থেকে শুরু হয়েছে। 1 লাখ কিলোমিটারেরও বেশি বিস্তৃত বিস্তৃত পরীক্ষার পাশাপাশি 18 মাসেরও বেশি পুঙ্খানুপুঙ্খ গবেষণা ও বিকাশের পর ভারতে জেট অত্যন্ত সূক্ষ্মভাবে তৈরি ও প্রকৌশলী করা হয়েছে। এই স্কুটারটি তার পূর্বসূরি JeetX এর তুলনায় একটি অসাধারণ লাফের ইঙ্গিত দেয়, যেটি 3 বছর আগে চালু হওয়ার পর থেকে ইতিমধ্যেই 10 মিলিয়ন কিলোমিটারের বেশি দূরত্ব অতিক্রম করেছে। তিনটি ভেরিয়েন্টে উপলব্ধ, প্রতিটিতে যথাক্রমে 2.1 কিলোওয়াট ঘন্টা, 2.5 কিলোওয়াট ঘন্টা এবং 3 কিলোওয়াট ঘন্টা ব্যাটারি প্যাক রয়েছে। JeetX ZE উন্নত কর্মক্ষমতা এবং দক্ষতার প্রতিশ্রুতি দেয়। অশ্বিন ভান্ডারী, ivoomi এর সহ প্রতিষ্ঠাতা এবং CEO JeetX ZE এর প্রতি আস্থা প্রকাশ করেছেন, বলেছেন, এই স্কুটারটি ইভি সেক্টরে উচ্চমানের ইঞ্জিনিয়ারিং এবং উদ্ভাবনের প্রতি আমাদের প্রতিশ্রুতি প্রদর্শন করে। এর উন্নত বৈশিষ্ট্য, চিত্তাকর্ষক কর্মক্ষমতা এবং আড়ম্বরপূর্ণ ডিজাইনের সাথে আমরা বিশ্বাস করি এটি বৈদ্যুতিক দ্বি-চাকার ধারণাগুলিকে নতুন করে সংজ্ঞায়িত করবে এবং ই-মোবিলিটিতে ভারতের উত্তরণে উল্লেখযোগ্য অবদান রাখবে। স্কুটারটিতে 1350 মিলিমিটার লম্বা হুইলবেস রয়েছে এবং একটি আরামদায়ক যাত্রা নিশ্চিত করার জন্য একটি উচ্চ সিট কনফিগারেশন রয়েছে, বিশেষ করে বর্ধিত ভ্রমণের সময়। প্রসারিত লেগরুম এবং পর্যাপ্ত বুট স্পেস সহ এটি বর্ধিত ইউটিলিটি অফার করে, দৈনন্দিন যাতায়াতের চাহিদা এবং আরও বিস্তৃত ভ্রমণ উভয়ই পূরণ করে। JeetX ZE একটি কম্প্যাক্ট 12 কিলোগ্রাম অপসারণযোগ্য ব্যাটারি প্যাক সহ আসে, যা সহজে প্রতিস্থাপন, অপসারণ এবং সব ধরনের ব্যবহারকারীদের জন্য রিফিটিং নিশ্চিত করে। পোর্টেবল চার্জার, মাত্র 826 গ্রাম ওজনের, এটি সুবিধাজনক চার্জিং প্রদান করে, কোম্পানির মিডিয়া রিলিজ অনুসারে। JeetX ZE 7 স্তরের নিরাপত্তা বৈশিষ্ট্যের সাথে সজ্জিত তার বিভাগে একমাত্র স্কুটার হিসাবে দাঁড়িয়েছে। এর নিরাপত্তা বৈশিষ্ট্যের পরিপূরক হল একটি ব্যবহারকারী বান্ধব অ্যাপ যা ব্লুটুথের মাধ্যমে গাড়ির সাথে নির্বিঘ্নে সংযোগ স্থাপনের জন্য ডিজাইন করা হয়েছে, যা গ্রাহকদের রিয়েল টাইমে প্রয়োজনীয় মেট্রিক্স নিরীক্ষণ করতে সক্ষম করে। এর মূল বৈশিষ্ট্যগুলির মধ্যে রয়েছে দূরত্ব থেকে খালি, স্কুটারটি যে দূরত্বে ভ্রমণ করতে পারে তার রিয়েল টাইম তথ্য প্রদান, সহজ রুট নির্দেশিকা জন্য টার্ন বাই টার্ন নেভিগেশন এবং ইনকামিং কল, SMS এবং বার্তাগুলির জন্য সতর্ক। উপরন্তু, স্কুটারটি জিওফেন্সিং ক্ষমতা প্রদান করে, অভিভাবকদের ড্রাইভিং দূরত্ব কার্যকরভাবে পরিচালনা করার ক্ষমতা দেয়।
একক চার্জে চিত্তাকর্ষক 170 কিলোমিটার। উন্নত কুলিং সিস্টেম 2.4 গুণ ভালো কুলিং দক্ষতা অফার করে। আগের মডেলের তুলনায় উন্নত স্থান ব্যবহার। JeetX ZE electric স্কুটারটি আটটি প্রিমিয়াম রঙে পাওয়া যাবে। JeetX ZE electric স্কুটারের বুকিং 10ই মে থেকে শুরু হবে। একটি সাশ্রয়ী মূল্যের দাম এবং উন্নত বৈশিষ্ট্যগুলির সাথে jeetx স্কুটারটি বৈদ্যুতিক স্কুটার উৎসাহীদের জন্য একটি অনুকূল বিকল্প হয়ে উঠতে পারে এবং এছাড়াও যাদের প্রতিদিনের ভ্রমণ বা দীর্ঘ ভ্রমণের জন্য একটি মানসম্পন্ন স্কুটার প্রয়োজন তাদের জন্য।